দীর্ঘ টাল বাহানার পর হাইকোর্টের নির্দেশে সাগরপাড়া থানার কুমারপুর নেসারুদ্দিন হাই মাদ্রাসা স্কুল নির্বাচন একত্রিশে ডিসেম্বর রবিবার অর্থাৎ আজ। মোট ছয়টি আসনে চলছে লড়াই। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি সিপিআইএম ও কংগ্রেস সকলেই অংশগ্রহণ করেছে আজকের এই নির্বাচনে। এই স্কুল ভোটে বাম কংগ্রেস জোট করে লড়াই করছে বলে খবর। সকাল আটটা থেকে ভোট পর্ব শুরু হয়েছে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। কনকনে শীত উপেক্ষা করে অভিভাবকরা ভোট দিতে লম্বা লাইন দিয়েছে ইতিমধ্যেই। স্কুল ভোট কেন্দ্র করে সব ধরনের অশান্তি রুখতে স্কুলের চারপাশে সাগরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। নথিপত্র যাচাই করে অভিভাবকদের ভোটদান কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। পাশাপাশি অভিভাবকদের হাতে স্লিপ দেওয়া হচ্ছে। গেটের বাইরে নথিপত্র দুবার করে যাচাই করা হচ্ছে। ভোট শেষে আজকে বিকেলেই ফলাফল ঘোষণা করা হবে বলেও খবর। এই নির্বাচনে শাসক ও বিরোধী উভয় দলই জয়ের ব্যাপারে আশাবাদী। তবে শেষ লড়াই কে জিতে সেটাই দেখার। আপনারা দেখছেন ডি নিউজ কলকাতা।
খুব ভালো লাগবে এবং শান্তি সুস্থভাবে ভোট হচ্ছে, খুব সুন্দর লাগছে, কোনো জোর ঝামেলা আসছে না এবং প্রশাসন ওদের দায়িত্ব ঠিকভাবে পালন করছে। এটাই আমরা চাই যে যে খুশি ভোট হবে, শান্তি সুস্থভাবে ভোটটা হোক, কোনো জোর ঝামেলা যেন না আসে কোনো জায়গায়, এটাই আমরা চাই, ঠিক আছে। এবার সাগরপাড়া থানা সুস্থভাবে কাজ করছে, প্রশাসন ওদের দায়িত্ব বিশালভাবে পালন করছে, মানুষের কোনো গণ্ডগোল নাই, ঝামেলা নাই, কোনো জোর নাই, শান্তি সুস্থভাবে ভোট হচ্ছে। এটাই আমরা চাই যে আগাগুড়ি যেন শান্তি সুস্থভাবে ভোটটা হয়ে যায়, ঠিক আছে। দেখা যাক কে এখন পাবে, কার হাতে এই নেসারুদ্দিন হাই মাদ্রাসা কার হাতে থাকবে, কে পাবে, সেটা এখন জনগণের ব্যাপার, সেটা তো আর আমাদের কিছু বলা যাবে না কোনো, এখনও বুঝতে পারলেন, এখন কিছু বলা যাবে না, কিন্তু দেখা যাক কি হয় লাস্ট অবধি।
আচ্ছা, আপাতত শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
হ্যাঁ, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কোনো জোর ঝামেলা কিচ্ছু নাই, কোনো জায়গাতে ঝামেলা নাই, এখন পর্যন্ত ঝামেলা নাই, জোর নাই, কোনো রাহাদানি নাই এবং প্রশাসন ওদের কাজ ঠিক সুস্থভাবে কাজ করে দিচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাজ্জাদ হোসেন, হ্যাঁ ভোটার।
ভোটার?
মুর্শিদাবাদের এক এবং অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল,
বহরমপুরের এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের শাখা এখন আপনাদের ডোমকলে।
C B S E affiliated school.
Classroom supported with electronic audio and visual devices, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম।
এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ট্রান্সপোর্ট ফেসিলিটি এবং হোস্টেল ফ্যাসিলিটি।
আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার সন্তানের সঠিক শিক্ষার স্বার্থে এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে।
L M E T International School, a unit of L M E T International School, Balarampur, শাখা গাবতলা, ভাতশালা, বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে কথা বলুন eight zero zero one zero zero two two five five অথবা nine zero four six six three one four three three এই নম্বরে।